আমি কারো দোষ দিব না, আমি এখানে দোষ দিব আমাদের শিক্ষা ব্যবস্থার এবং আমাদের সমাজ ব্যবস্থার। সমাজ আমাদেরকে মূলত পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে আমরা পিছিয়ে থাকবো। ভীষণ ভালো লাগছে, আমি তো ভীষণ খুশি, কারণ আজকে আমার এই জয়টা শুধু আমার নয়, এই জয়টা মনুষ্যত্বের জয় হয়েছে। আরও একবার প্রমাণিত হলো সুন্দরী প্রতিযোগিতা শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, সুন্দরী প্রতিযোগিতা মূলত মানুষের ভেতরকার সৌন্দর্যকে তুলে ধরার জন্য। এবং আমি সবসময় যেটা বলি, মানুষের সৌন্দর্য তার কথায়, তার হাসিতে, তার আচরণে, তার শিক্ষা এবং তার যোগ্যতায়। আমার জয়ের মাধ্যমে, আমার ক্রাউনের, আমার যেই আজকে বিজয়টা হয়েছে সেটা কিন্তু এই সব কিছুকে প্রমাণ করে দিয়েছে। ভীষণ ভালো লাগছে আমার। সেই মুহূর্তের অনুভূতি জানাতে পারবো না, আসলে বলে বোঝানোর মতো নয়। আমার ভীষণ ভালো লাগছিল, আমার বারবার মনে হচ্ছিল আমি পেরেছি। যে মানুষগুলোকে সমাজ পিছিয়ে রাখার চেষ্টা করেছে সেই মানুষগুলোর প্রতিনিধি হয়ে আমি এগিয়ে এসেছি এবং আজকে সকলের সামনে প্রমাণ করে দিয়েছি আমরা পিছিয়ে থাকার জন্য নয়, আমরাও পারি নিজ নিজ যোগ্যতায় নিজ নিজ জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে। এই মুহূর্তে আমার যেটা মনে হয়, শুধুমাত্র এই মুহূর্তে নয়, অনেক আগে থেকেই এই বিষয়টি আমি পর্যালোচনা করেছি যে আমরা অনেক বিষয় জানি না, আমরা জানি না বলেই মানুষকে মানুষ হিসেবে আসলে মেনে নিতে পারি না। আমরা যখন একটুখানি বৈচিত্র্যতা দেখি তখনই আমাদের মধ্যে অন্যরকম কিছু তৈরি হয়ে যায়, আমরা মনে করি সে আলাদা, আর আলাদা বলে তাকে আলাদা করে রাখতে চাই। আমরা ট্রান্স উইমেনদেরকে, ট্রান্সজেন্ডার পিপলদেরকে খাবার টেবিলে রাখতে চাই না, স্কুলে পেছনের বেঞ্চিতে বসাই, বন্ধুদের সাথে তারা খেলতে যেতে পারে না। এই যে ধারণাগুলো, এই ধারণাগুলো কিন্তু একদিনে পরিবর্তন হবে না। আর এই ধারণাগুলো তাদের আছে বলেই তাদের মধ্যে সেই জ্ঞানটি কিংবা তারা জানে না বলেই মূলত পিছিয়ে রাখে। আমি কারো দোষ দিব না, আমি এখানে দোষ দিব আমাদের শিক্ষা ব্যবস্থার এবং আমাদের সমাজ ব্যবস্থার। সমাজ আমাদেরকে মূলত পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে আমরা পিছিয়ে থাকবো না। সিনেমাতে কাজ করছি অলরেডি এবং মিউজিক ভিডিওতে কাজ করছি। আমি এখানে আরো একটি হচ্ছে সুন্দর ঘোষণা দিতে চাই, আমাদের লিজেন্ডারি সিঙ্গার মেহরিন ম্যামের নতুন একটি গান আসছে রূপকথা, যেটি তিনি আমাকে নিয়ে চিন্তা করে তৈরি করছেন এবং সেটিতে আমি একজন অ্যাক্ট্রেস হিসেবে কাজ করছি। আর এছাড়াও আমার অনেক ইচ্ছে আছে আমি আমাদের মতো যারা আছে তাদেরকে নিয়ে কাজ করব, অলরেডি করছি। দেশের প্রত্যেকটা মানুষ যেন মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে, ট্রান্স উইমেন কিংবা ট্রান্স মেনদেরকে কিংবা এই কমিউনিটির মানুষদেরকে যেন পিছিয়ে না দেয়, সেই লক্ষ্যে কাজ করব। আর আমি এই ধারণাটাও পাল্টে দেওয়ার চেষ্টা করেছি, অনেকটা পেরেছি আমার মনে হয়, অনেকটা না পুরোটাই পেরেছি। মডেল মানেই নারী কিংবা পুরুষ নয়, মডেল মানে একটা হ্যাঙ্গার, আর এই হ্যাঙ্গারটা যোগ্য ব্যক্তি প্রদর্শন করতে পারে।